নমস্কার বন্ধুরা, All About Fishing চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা দেখাবো আপনাদের কিভাবে একটি নূতন ফিশারি চেম্বার তৈরি করা যায়। এখানে দেখানো এই চেম্বারগুলো সাধারণত ছোট ছোট পিন বাগদা, মানে পিন বাগদা বলতে যেটা হাফ ইঞ্চি সাইজ, খুব ছোট, সবে জন্মেছে, দুই দিন তিন দিনের মাছ, যেটা নদী থেকে কালেক্ট করা হয়। সাধারণত এই এই মাছগুলো আসে চেন্নাই বা ধরুন আপনার ভাইজ্যাক, উড়িষ্যা থেকে, নদী থেকে কালেক্ট করা হয় এই মাছগুলো।
ওরা নদী থেকে কালেক্ট
এই যে চেম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই চেম্বারগুলো সাধারণত মাপ সেরকম কোনো নির্দিষ্ট থাকে না, যে যেমন খুশি সেরকম বানাতে পারে। একটু বড় সাইজ করে, কেউ একটু ছোটো সাইজও করে। এই চেম্বারগুলো দুরকমভাবে হয়, পুরোপুরি সম্পূর্ণরূপে মাটিরও হতে পারে, আর বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, চারিদিকটা ইটের তৈরি হয়, প্লাস্টার করা থাকে এবং নিচেরটায় মাটি থাকে। এরপর এবং এবং এই মাটিটাকে শোধন করার জন্য সাধারণত চুন এবং ব্লিচিং পাউডারের ব্যবহার করা হয়। এগুলো দিয়ে রাখার পরে সম্ভবত এনারা যেটা বলছেন, এনার কাছ এনাদের কাছ থেকে পাওয়া ইনফরমেশান অনুযায়ী সাত থেকে আট দিন রাখা হয়। তারপর সেটা জল দিয়ে ভালো করে ধুয়ে দেওয়া হয়। ধোয়ার পরে তারপর জল রাখা হয়, জল দিয়ে দেওয়া, নূতন জল দেওয়া হয় এবং জলের পিএইচ চেক করা হয়। পিএইচ চেক করার পরে লবণের মাত্রাও চেক করা হয়। হওয়ার পরে কারণ কারণ সাধারণত এই যে মাছগুলো আসে, এগুলো এগুলো লবণাক্ত মাছ, এগুলো লবণাক্ত জলের মাছ, সেই জন্য এই বাগদা চিংড়ি বা গলদা চিংড়ি যাই বলেন না কেন, বিভিন্ন রকম চিংড়ি মাছ আসে এখানে।
ওই মাছের সঙ্গে করতে
হরিণা চিংড়ি আসে, ভেনামি চিংড়ি আসে। এই চিংড়ি মাছগুলো সাধারণত লবণ জলের মাছ, তাই জন্য জল লবণের মাত্রাটা মাপাটা খুব জরুরি এবং এবং টেম্পারেচারটা মাপাটাও জরুরি।
টেম্পার টেম্পারেচার আর।
আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে, এখানে জল দেওয়ার পরে সঙ্গে সঙ্গে মাছ ছাড়া হয় না। জল দেওয়ার পরে এনারা মাছ জলটাকে পাঁচ ছ দিন রাখেন, যাতে জলটা জলটার মাত্রাটা ঠিকঠাক একটা পর্যায়ে আসে। এনারা যেটা বোঝেন ভালোভাবে, এরা দীর্ঘদিন ধরে এনারা করছেন এখানে, এবং এই মাছ জলে তারপর নূতন মাছের ছাড়া হয়।
বন্ধুরা, আপনার ছুটা বাইশামুসের ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার সুন্দর নাম লিখুন।